কিছু সকালের জলখাবার আর স্কুলের টিফিন মিলিয়ে রোজই এইভাবে দিনটা শুরু হয়। যেহেতু এখন শীতকাল, তাই এত তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সময়টা চলে যায়। সকালের জলখাবার খেতে না খেতেই দেখা যায় যে আবার দুপুরে রান্না করার সময় চলে এলো। মানে খিদে পাক আর না পাক, সময়টা হয়ে যায় যে সকালের খাবার শেষ করতে না করতেই দুপুরের খাবারের রান্না করার সময় হয়ে এলো। বিশেষ করে এই শীতকাল মানে ছোট্ট সময়ের দিনগুলোতে যারা বাইরে কাজ করে, অফিস কাছারিতে কাজ করে, তাদের কিন্তু সময়টা কেটে যায় না। তারা ভাবে যে খুব ভালো তাড়াতাড়ি করে সময়টা কেটে যাচ্ছে, কিন্তু যারা ঘরে কাজ করে তাদের বোঝা যায় যে সময়টা কত তাদের কাছে মূল্য। কারণ সকালের কাজকর্ম করতে না করতেই মানে এত সময়টা তাড়াতাড়ি করে চলে যায় যে দু একটা কাজ করতে না করতেই সময়টা কোথায় চলে যায়, পুরো দিনটাই শেষ হয়ে যায়। তাই তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যেই সব কাজ সেরে নিতে হয়। তার মধ্যে আবার যদি বাইরে কাজকর্ম থাকে তখন সেটার জন্য বেরোতে হয়। যেমন এই মুহূর্তে আমরা বেরিয়েছি, আমরা দেখো কোন একটা জঙ্গলে চলে এসেছি। আমাদের একটা পার্সেল এসে যেটা ব্যাক করে চলে যাচ্ছিল, সেই জন্য আমরা ভাবলাম যে সেই অফিসটাতে গিয়ে যদি সেটাকে ফিরিয়ে আনা যায়। তাই আমরা এখন একটা পার্সেল অফিসে এসেছি। আর এখানে এসে দেখছি ওরে বাপরে, কত জিনিস এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকে। যাই হোক, অবশেষে আমাদের যেই জিনিস সেটা আমরা পেয়ে গেছি। এখন আমরা পাহাড় দেখতে দেখতে ফিরছি। আজকে আকাশটা খুবই সুন্দর নীল আকাশ, তাই পাহাড়টা অনেক দূর থেকেও দেখা যাচ্ছে। তারপর বাড়ি ফিরে আরও একটা কাজ মনে পড়লো। যখন কাপড় কাচতে যাই তখন দেখি যে কাপড়গুলো একটু নোংরা নোংরা হচ্ছিলো। তো আমি ভাবলাম যে এই নিচের দিকটা, নিচের ঢাকনাটা খুলে একটু পরিষ্কার করি। যদি দেখি যে ওখানে নোংরা জমে আছে তাহলে জানবো যে সেই কারণেই হয়তো কাপড়গুলো একটু হালকা হালকা নোংরা থেকে যায় যখন আমরা কাচি। তোমরাও দেখবে তোমাদের ওয়াশিং মেশিনের সমাসে এক বছরে এই নিচের ঢাকনাটা খুলে পরিষ্কার করবে, দেখবি যে নিচের দিকটা অনেক নোংরা জমে থাকে। মানে আমাদের মেশিনে খুব বেশি ছিল না, কিন্তু ছিল কিছুটা, আমরা পরিষ্কার করে নিলাম। তারপর দেখলাম যে একটা বাড়িতে পাখির বাসাও হয়েছে। পাখির বাসা বলতে এই দেখো এতগুলো জমিয়েছে একদম, মানে একটা পাখি যে মুখে করে এত জমাতে পারে সেটা এটা না দেখলে বিশ্বাস হতো না। একটা একটা করে নিয়ে আস্তে আস্তে কত জমিয়েছে। তারপর বাড়ির সব কাজকর্ম সেরে আমরা একটা জায়গাতে খেতে আসলাম। এখানে দেখছি ক্রিসমাসের জন্য সুন্দর করে সাজানো হচ্ছে পুরো রেস্টুরেন্টটা।
এই খাবার দাবারগুলো অন্য আরেকটা রেস্টুরেন্টের, কিন্তু আমি ওই ক্লিপটা এখানে ছিল বলে অ্যাড করে দিলাম। যেহেতু আজকের ভিডিওটা পুরোটাই খাবার দাবারই বেশি ছিল, সেজন্য আমি ভাবলাম যে ওই ভিডিওর মধ্যেই এই অন্য রেস্টুরেন্টের খাবারগুলো অ্যাড করে দিই। আজকে আকাশটা সত্যিই কত সুন্দর ঝলমলে। এরপর আমরা একটা দোকানে আসলাম সাইকেল কেনার জন্য। আজকে আমরা বাইক কিনবো, বাইক। দোকানটাতে এসে দেখছি কত রকমের সাইকেল, কোনটা নেব কোনটা নেব না বুঝতেই পারছি না।